শীত আসার সাথে সাথে আমার মতন কে কে আছো যে পিঠা খাওয়ার জন্য পাগল হয়ে যাও? আমার মতন কে কে পিঠা খেতে খুব পছন্দ করো? এই ভিডিওটা আমার অনেক দিন আগের করা, বাট একটু বিজি থাকার কারণে এডিট করতে পারিনি। সো হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো তোমাদের সাথে অনেকদিন পরে একটা মিনি ব্লগ শেয়ার করলাম। তো সেই দিন চলে গেলাম পিঠা খাওয়ার জন্য। তো ভাপা পিঠা খাবো, আমার ফেভারিট পিঠা হচ্ছে ভাপা পিঠা। তো এখানে গিয়ে আমি পিঠা অর্ডার দিয়ে দিলাম। তারপরে দেখলাম আন্টি পিঠাটা বানানো শুরু করে দিল। ভিডিও করতেছিলাম যে পিঠাগুলো কিভাবে বানাচ্ছে। পরে দেখলাম যে ফার্স্টে চালের গুঁড়া দিয়েছে, তারপরে খেজুরের মিঠা দিয়েছে, তার উপরে আবার নারিকেল কুচি দিয়ে সুন্দরভাবে আবারও চালের গুঁড়া দিয়ে, তারপরে তোমরাই দেখে নাও যে আন্টি কি কি করলো। আমি আবার সুন্দর মতন ভিডিও করতেছিলাম আর দেখতেছিলাম যে পিঠাটা কিভাবে বানাচ্ছে। পরে দেখলাম পাতিলে গরম পানি ফুটিয়ে তার উপরে সাজ রেখে তারপর পিঠাগুলো দিয়ে দিল। 5 মিনিট পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে রেখেছে। তারপরে আমাদের পিঠাও হয়ে গেছে। তাই আন্টি এখন আমাদের সুন্দর মতন পিঠাগুলো উঠিয়ে এখন আমাদের প্লেটে সাজিয়ে দিচ্ছে। আমি আবার একটু ভিডিও করে নিলাম। আমাদের পিঠা রেডি, এখন আমরা পিঠা খাবো মজা করে। আমি আবার আমার ফ্রেন্ডকে পিঠাটা দিলাম, তারপর আমিও নিয়ে নিলাম। তারপর আমিও সুন্দর মতন বসে পিঠা খাওয়া শুরু করলাম। বাট পিঠাটা অনেক গরম ছিল, আমার ঠোঁট পুড়ে গেছে, সাথে হাতও। তারপর আমি আবার ইয়ামি ইয়ামি করে পিঠাটা খেতেছিলাম। তো তোমরাও দেখো আমার পিঠা খাওয়া। পরে আবার আমি আমার ফ্রেন্ডকে একটু পিঠা খাইয়ে দিলাম। পরে আমি আবারও পিঠার ভিডিও করে নিলাম। খাওয়া অর্ধেক হয়ে গেছে, তারপরে তো খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা চলে গেলাম একটা দোকানে। আমি আবার চুড়ি বানাবো, হ্যান্ডমেড চুড়ি। তো তার জন্য আমি আবার সুতা, তারপরে কুন্দন মানে পাথর। এই দোকানটা হচ্ছে থানার বাম পাশে। দোকানটার নাম হচ্ছে সোম ভ্যারাইটিস। তোমরা যারা যারা ঘরে বসে হ্যান্ডমেড চুড়ির বিজনেস করতে চাও তারা সোম ভ্যারাইটিসের দোকানে এসে চুড়ির যাবতীয় সবকিছু কিনতে পারবে পাইকারি দামে, তাদের কাছে সবকিছুই পাবে। আমি আবার টুকটাক অনেক কিছুই কিনে নিলাম। তোমাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করব আমি কিভাবে চুড়ি বানিয়েছি। কেনাকাটা শেষ, এখন আমরা বাসায় চলে যাব। তো হাঁটতে হাঁটতে আমি আর আমার ফ্রেন্ড বাসার দিকে যাচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা আমার ভিডিও কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানিয়ে যাবা, আর আমার ভিডিও কেমন লাগে সেটাও বলবে। আজকে সন্ধ্যার ওয়েদারটা অনেক সুন্দর ছিল, আকাশের রংটা অনেক সুন্দর ছিল। তা আমি আবার সেটার ভিডিও করতে করতে বাসায় যাচ্ছিলাম। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সবাইকে টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।